আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আমার আজকের ভিডিওতে। এটা হচ্ছে নিউ ইয়ার ইভ, মানে 31st-এর যে নাইট বলে, সেই 31st night. আমরা বাইরে গেছিলাম যে উইনিপেগে কেমন সেলিব্রেশন হয় সেটা দেখতে। যে দেখলাম আসলে খুব একটা কোনো সেলিব্রেশন নেই, সবাই যার যার মতো তার বাসায় চলে গেছে। রাস্তাঘাটে বা কোথাও তেমন আহামরি কোনো লাইটিং নেই। আবার কোনো বাসায়ও যে খুব পার্টি হচ্ছে, লাইটিং হচ্ছে, এরকম কিছু আমাদের চোখে পড়েনি। এরকম করেই দেখলাম আমরা যে নেইবারহুড বা যে এরিয়াগুলোতে আছি এগুলোতে আমি হ্যালোউইনেরও তেমন কোনো সেলিব্রেশন দেখিনি। শুধু বাসার সামনে একটু হালকা লাইটিং আর কিছু কুমড়ো দিয়ে সাজানো ছিল। আবার বড়দিনের যে আয়োজন সেটাও আমি দেখলাম যে ওরকম বিশেষ কোনো আয়োজন টায়োজন বা কোনো আয়োজন ওভাবে চোখে পড়েনি, শুধু একটু মার্কেটগুলোতে কিছু ডিসকাউন্ট ছিল এরকম। এখন আবার যে নিউ ইয়ার সেলিব্রেশন, এখনও দেখলাম যে আহামরি তেমন কোনো সেলিব্রেশন নেই। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে যে বাহির থেকে বাজার টাজার করে এসেছি, আর ভাবলাম আজকে আমরা একটু পিৎজা খাবো, কারণ ভাত টাত খেতে ইচ্ছে করছিল না। তাই এখন আমি পিৎজা বানাচ্ছি। দুইটা পিৎজা বানাবো, একটা পিৎজা বানাবো থিন ক্রাস্ট আর আরেকটা পিৎজা বানাবো থিক ক্রাস্ট, কারণ বাঁধন একটু থিক ক্রাস্ট পছন্দ করে, আমি আবার থিন ক্রাস্ট পছন্দ করি। তাই ভাবলাম যে দুজনের পছন্দের কথা ভেবে দুরকম করে বানাই, দুজন শেয়ার করে খাবো। পিৎজার ওপরে আজকে টপিং হিসেবে দিচ্ছি ব্রাসেলস স্প্রাউট। ইদানিং আমাদের ব্রাসেলস স্প্রাউটটা খুব ভালো লাগে খেতে। আর তার সাথে একটু পেঁয়াজ দিব। কোনো মাংস ব্যবহার করছি না, আসলে এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে ইচ্ছে করছে না যে মাংস টাংস মাছ মাংস হাত দিয়ে ধরতে বা প্রসেস করতে। এই কারণে ভাবলাম যে একটু ভেজিটেবল ইউজ করেই পিৎজা বানাই, আর দেখা যাক খেতে কেমন হয়। তো যেই বলা সেই কাজ, বাহির থেকে এসে আটার ডোটো বানিয়ে এখন ডো যখন আমাদের পারফেক্ট কন্ডিশনে চলে এসেছে তখন আমরা এখন পিৎজাগুলোকে অ্যাসেম্বল করছি। ওভেনটা আগেই প্রিহিট করে রেখেছি, মানে প্রিহিটে দিয়ে রেখেছি যাতে করে আমার পিৎজাটা ভালোভাবে বেক করা যায়। আর পিৎজার যে সসটা, এই সসটাও দেখি এক বোতল শেষ হয়ে গেছে, এখন নতুন আরেকটা বোতল খুলতে হবে। এই দেশে এটা খুবই অ্যাফোর্ডেবল এবং পিৎজাতে পাস্তাতে এই সসটা ব্যবহার করা যায় দুটাতেই, তবে পিৎজাতেই বেশি ভালো লাগে, পাস্তায় অত বেশি মজা লাগে না। তারপরেও ভালো করে রান্না করলে পাস্তাও খারাপ হয় না। তো এখন সসটা আর কি স্প্রেড করে দিচ্ছি। এই সসের মধ্যেই আমার অরিগ্যানো থেকে শুরু করে সব ধরনের স্পাইস মেশানো আছে, যার কারণে খুব সুন্দর একটা পিৎজার যে দোকান থেকে খেলে বা ভালো রেস্টুরেন্ট থেকে খেলে বা পিৎজা হাট থেকে খেলে যে ফ্লেভারটা পাই, সেই হুবহু ফ্লেভারটাই কিন্তু এখানে আসে এবং মানে খুবই ভালো লাগে খেতে।
আর আমরা আজকে একটা মোল্ড কিনে এনেছি, আইকিয়াতে গিয়েছিলাম যখন তখন। তো ওই মোল্ডের মধ্যেই থিক ক্রাস্টটা হবে। এই সেম মোল্ডে আপনি পিৎজাও বানাতে পারবেন, আবার আপনি পাইও বানাতে পারবেন। আর যেহেতু মোল্ড আমাদের কাছে একটা আছে এবং পিৎজা বানাবো দুটা, তাই প্রথম পিৎজাটা আমি আমার কাস্ট আয়রনের যে একটা প্যান আছে ওই প্যানের মধ্যে নিয়েছি। কিছুদিন আগেও মানে কানাডায় আসার পর থেকে যখন আমি আউটলেট মলে নিয়মিত যাই, ওখানে কিচেন এইড বা কিচেনের জিনিসের যে দোকানগুলো আছে সেখানে পিৎজা স্টোনে অনেক অফার ছিল, খুবই কম দামে পিৎজা স্টোন পাওয়া যাচ্ছিল। বাঁধন আমাকে একবার দুবার বলেছেও যে কিনবা কিনা, তো অত গুরুত্ব দিই নাই যে লাগবে না, কিন্তু এখন এসে ফিল করতেছি যে আসলে পিৎজা স্টোনটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই পিৎজা বেক করার ক্ষেত্রে অনেক সুবিধা হয় এবং বানানোর ক্ষেত্রেও সুবিধা হয়। তো যথারীতি আমি একটু চিজ ছিটিয়ে দিলাম, তারপরে এখানে আমি ভেজিটেবল এবং পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম এবং বাকি চিজটাও দিয়ে দিচ্ছি। কানাডাতে চিজ কিন্তু খুবই খুবই এক্সপেন্সিভ। সৌদিতে যেমন চিজের দাম যথেষ্ট কম ছিল এবং অনেক ভ্যারিয়েশন ছিল, কানাডাতে কিন্তু তা হয় না, এখানে অনেক বেশি এক্সপেন্সিভ। আর সেটাও বড় কথা না, তারপরেও আমি অনেকগুলো চিজ কিনেছি, কিন্তু আমি খুব বেশি এক্সট্রিমলি চিজি করব না পিৎজাটা, কারণ রাতের বেলা খাচ্ছি তো, রাতের বেলা বেশি চিজ খেলে আমার কাছে মনে হয় যে একটু ডাইজেস্ট করতে প্রবলেম হয়। এই কারণে আমি মানে মডারেট পরিমাণ দিচ্ছি, কিন্তু চাইলে আরও বেশি করে বাড়িয়ে দিলে আরও বেশি মজা হবে। আর আমি এখানে কয়েক রকমের চিজ দিচ্ছি, একটা হচ্ছে প্লেন পিৎজা মজারেলা চিজ, আর একটা হচ্ছে যে মজারেলা এবং চেডারের একটা মিশ্রণ পিৎজার জন্য। এছাড়াও আমি আরেকটা চিজ কিনেছি, সেটা হচ্ছে ট্রেক্স মিক্স। তো এই সব চিজ থেকে একটু একটু করে দিয়ে দিলাম। এক্ষেত্রে একটা বিষয়, আমি যেহেতু কাস্ট আয়রনের কড়াই করে দেখলেন যে একটা পিৎজা দিলাম, সেটা কিন্তু আমি একটু আগেই গরম করে নিয়েছিলাম, একটু প্রিহিট করে, মানে নর্মাল চুলায় দিয়ে কাস্ট আয়রনের যে আমার প্যানটা, ওই প্যানটাকে একটু গরম করে নিয়ে তারপরে ওটার উপরে পিৎজাটা অ্যাসেম্বল করেছিলাম। কারণ তাহলে কাস্ট আয়রনটা যখন আপনি ওভেনের মধ্যে দিবেন তখন সেটা মানে দ্রুত তাপটা অ্যাবজর্ব করতে পারবে। তো দেখতে দেখতে খুব সুন্দর করে আমার দুটো পিৎজার একদম টপিং সাজানো রেডি হয়ে গেল। এখন শুধুমাত্র এটা বেক করার পালা। তো চলুন এটা এখন বেকে দিয়ে দিই। আর সব টপিং দেওয়া শেষ হয়ে গেলে আমি একটু কালো গোলমরিচের গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর এই মুহূর্তে যদি আমি একটু অলিভ অয়েল ড্রিজল করে দিতাম তাহলে আমার আরও ভালো হতো টেস্টটা, কিন্তু আমার বাসায় অলিভ অয়েল নেই, তাই আমি রেগুলার যে অয়েল সেই অয়েলটাই কিন্তু এখানে আমি একটু স্প্রেড করে দিলাম, ড্রিজল করে দিলাম। আর এই পর্যায়ে যেটা হচ্ছে থিক রাস্ট, ওই থিক রাস্টের উপরে আমি একটা ডিম ভেঙে দিলাম। আরও ডিমও চাইলে ভেঙে দেওয়া যেত, আমি একটাই দিলাম কারণ বাঁধন খুব বেশি পছন্দ করে না, আমি একটু পছন্দ করি, তাই আমি একটা দিলাম।
আবার আমি পছন্দ করি কুসুমটা একটু নরম থাকুক, কিন্তু বাঁধন আবার সেটা পছন্দ করে না। আরেকটা জিনিস হলো যে কানাডাতে কিন্তু আপনি যদি পিৎজার যে ব্র্যান্ডগুলো আছে ওরকম পিৎজার দোকান থেকে যদি আপনি পিৎজা কিনে খান তাহলে কিন্তু আপনার পিৎজার দাম খুব বেশি না। আমার ঘরে বানাতে যে পরিমাণ কস্ট হচ্ছে, খরচ হচ্ছে এক একটা পিৎজার উপরে, আমি যদি সেটার সাথে কম্পেয়ার করি তাহলে আমি যদি এখানকার দোকান থেকে পিৎজা কিনে খাই তাহলে আমি পোর্শন আরও বেশি পাবো এবং ওটা আমার জন্য আরও রিজনেবল হবে। $11 মানে $11 একদম সবচেয়ে বড় সাইজের পিৎজাটা আমি পাবো, যেটা আমরা দুজন একদম পেট ভরে খেলে আমাদের মানে আর কিছু খেতে হবে না। কিন্তু আমি যে বানাচ্ছি, আমার ধারণা আমি যদি ক্যালকুলেট করে দেখি তাহলে আমার তার চেয়ে আরও বেশি খরচ হচ্ছে। যাই হোক, এই যে এখন আমি আমার পিৎজাগুলো ওভেনের মধ্যে ঢুকিয়ে দিলাম, আর এটা এখন বেক হবে 15 থেকে 20 মিনিটের মতো। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে বসে বসে দেখব কিভাবে পিৎজা বেক হয়। তো দেখা যাক, আমরা ওয়েট করি আমাদের পিৎজা হওয়া পর্যন্ত। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম যে থিন ক্রাস্ট পিৎজাটা ওটা আগে আমরা নিলাম, কারণ এটা ক্রাস্টটা একটু থিন, সো এটা আগে খেয়ে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পাশাপাশি ওই পিৎজাটা ওটা এখন আমরা ওয়ার্ম মোডে দিয়ে রেখেছি, ওটাও হয়ে গেছে। তো চলুন দেখি এবার বাঁধন এটা খেয়ে কি বলে, কেমন রিভিউ দেয়, সে খেতে পছন্দ করে কি না। আর এরপরে আমরা খাবো হচ্ছে যে সেই বড় সাইজের পিৎজাটা।
4 পিস করি, হ্যাঁ, এত রং করার দরকার নেই,
হ্যালো, খেলাধুলার সময় নেই না?
একদম খেলাধুলা করার একদমই সময় নেই। Yes, good. চলো বাঁধন, এখন আমরা হোমমেড পিৎজা খাবো ইনশাআল্লাহ। এর সাথে একটু কোল্ড ড্রিঙ্কস থাকলেও ভালো হতো। এখন ফিল হইতেছে বাড়ি থেকে সময় নিয়ে আসা দরকার ছিল। চলো চলো চলো, তুমি খেয়ে এখন রিভিউ দিই। এই যে আমাদের প্রথম পিৎজাটা আর সেকেন্ড পিৎজাটা ওয়ার্মে দিয়ে রাখছি, ওটা একটু পরে খাবো।
হুম
হ্যাঁ বাঁধন, নাও খাও, একটা স্লাইস নিয়ে নাও।
হুম, তো
আমি একটু ভয় পাচ্ছি ব্রাসেলস স্প্রাউটটা ঠিক মতো বেক হয়েছে কিনা।
না না না, এটা দেখাই যাচ্ছে হয়ে গেছে এটা।
কুক হয়ে গেছে, গুড।
হুম হুম।
নাও
এটার কি বলে এটা, কি যেন এটা, ক্রাস্টটা একটু পাতলা তাই না?
ক্রাস্ট, হ্যাঁ হ্যাঁ, এটারও ক্রাস্ট পাতলা, ওইটারটা আবার ঠিক আছে মোটা। গরম বেশি
হুম, ক্রাঞ্চি।
কেমন
একটু খেয়ে নেই দাঁড়াও। হুম, সুন্দর হয়েছে। এবার ব্রাসেলস স্প্রাউটগুলি ভিতরে গেছে, স্মেলটা ভালো আসছে।
কেমন মজা।
হুম, সুন্দর একটা ফ্লেভার আসছে।
এই যে আমাদের ব্রাসেলস স্প্রাউট দিয়ে,
তবে ওইটা আরো বেশি টেস্টি হবে মোটাটা, ওটাতে আরো মশলা বেশি না?
হুম হুম
Thank you.
ওকে, তাহলে আমি খাই এবার।
খুবই ভালো হয়েছে। এটা হচ্ছে আমাদের নিউ ইয়ারের সেলিব্রেশন। মাত্র আইকিয়া থেকে আমরা ওই ডাইসটা কিনে আনছি, ওইটাতে করে পিৎজা বানাইলাম, এখন খাচ্ছি।
পিৎজা। হুম
এখন বাজে 10টা, আর 2 ঘন্টা পরে হ্যাপি নিউ ইয়ার।
হুম
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। বাই। এই সেই কাঙ্ক্ষিত প্রত্যাশিত আমাদের স্পেশাল পিৎজা, অনেক বেশি থিক, খেতে কেমন হবে জানি না।
হুম এটাতে কাটতে পারতেছি না।
তাই ছুরিটা কেন? ছুরি নাও, ছুরি।
ওই যে ছুরিটা,
ও 2005 চলে আসছে। 2005, 2005।
এই যে এটা হচ্ছে আমাদের বহু আকাঙ্ক্ষিত পারফেক্ট পিৎজা।
হুম
আমাদের ধারণা এটা বেশি মজা হবে না, বাঁধন তুমি এটা খেয়ে একটু রিভিউ দাও।
হুম এটা দেখতেই খুব আকর্ষণীয় লাগতেছে।
তবে একটু মোটা ক্রাস্ট, আমরা বাঁধন একটু মোটা ক্রাস্ট পছন্দ করে, আমি আবার পাতলাটা পছন্দ করি বেশি।
এটা হ্যাঁ হ্যাঁ, এই মোটাটাই ঠিক আছে। টেস্টও এটা ভালো হবে, কিন্তু এটা একটু ক্রাঞ্চি বেশি হয়েছে। আমরা এটা ওয়ার্মে রেখে প্রথমটা খেতে খেতে এটা একটু বেশি ক্রিস্পি হয়ে গেছে।
হুম,
এনিওয়ে, কোনো অসুবিধা নেই।
বেশি গরম খেয়ে আবার মুখ পুড়ে না। কেমন বাঁধন?
হুম হুম, সুন্দর হয়েছে যে পিছনে।
মজা না? একদম পারফেক্ট।
টেস্ট ভালো হয়েছে। খাও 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 খাও, ঝাঁপিয়ে পড়ো।
ওকে।
হুম।